এটা আমাদের লাস্ট ইফতারের ব্লগ। আপলোড করব করব করে এত ব্যস্ত থাকি যে আপলোড করার সময় পাচ্ছিলাম না।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন।
যেহেতু
যেহেতু এটা লাস্ট ইফতারি ছিল তাই ভাবলাম আমরা আজকে হালকা পাতলা দিয়ে ইফতারি করব। ফ্রোজেন কিছু ফিশ কাটলেট ছিল, ওগুলোই হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আর এই ফিশ কাটলেটগুলো আমি রেডি করে আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ যেহেতু চাঁদ রাত, আমার অনেক কাজ করতে হবে, তাই আমি দেরি না করে ইফতারিটা শেষ করে আমি মার্কেটে চলে আসলাম। আমার টুকটাক কেনাকাটা বাকি ছিল, যেমন আমার হাজব্যান্ড এখনও পাঞ্জাবি কেনে নাই, তো তার জন্য পাঞ্জাবি কিনতে হবে। আর হালকা পাতলা কিছু কেনাকাটা বাকি ছিল, ওইটাই আজকে কমপ্লিট করব। আর তাছাড়া আমরা চাঁদ রাতে এমনিতেও ঘুরতে বের হই, তার জন্য আমরা কিছু কেনাকাটা বাকি রেখে দিই যাতে আমরা ঘুরে ফিরে কেনাকাটা কমপ্লিট করতে পারি। আমার কাছে মনে হয় ঈদের আনন্দটা আমি চাঁদ রাতেই উপভোগ করি, কারণ ঈদের দিন আমার প্রচণ্ড পরিমাণ কাজ করতে হয়, তার জন্য আমি কোনো কিছুই উপভোগ করতে পারি না। এতগুলো ড্রেস দেখার পরও তার নাকি পছন্দ হচ্ছিল না, বলে যে আমি আর কিছু কেনাকাটা করবো না, চলো বাসায় যাই। আমিও কিন্তু কম না, আমিও জেদ ধরি, পাঞ্জাবি না কেনা হলে আমি তো বাসায় যাবই না। তো বললো যে ঠিক আছে চলো তাহলে আমরা কিছু খাওয়া দাওয়া করি, তারপর একটু রেস্ট নিই, তারপর আবার ঘুরে দেখব কিছু পছন্দ হয় কিনা। আর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু সত্যি আমি চলে যাব। তারপর বললাম যে ঠিক আছে চলো, তুমি যেটা বলবে সেটাই। তো আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসছি বিএফসিতে। আমরা তো বাহিরে বের হলে আসলে চিকেন ফ্রাইটাই বেশি খাই, তো এখান থেকে আমরা চিকেন ফ্রাই নিলাম আর হচ্ছে কোলসো, আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস নিছি, কারণ আমরা তো তেমন কোল্ড ড্রিঙ্কস খাই না। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আইসক্রিম নিতে চলে আসি। তার বসুন্ধরার আইসক্রিম অনেক বেশি পছন্দের, তো এইখানে আসলে আইসক্রিম না খেয়ে সে বাসায় যায় না। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করতে হবে, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি।